আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম ভৈরব গোলচক্কর। এটা কিন্তু ভৈরবের গোলচক্কর, আবার অনেকে বাস স্ট্যান্ড বলে ডাকে। এটা সৌন্দর্য আমি আপনাদেরকে তুলে ধরবো। আর এখানে কিন্তু অসংখ্য বাস রয়েছে, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো কতটুকু দেখাইতে পারি। তাহলে চলুন ভিডিওটা আরো দেখা যাক। ভৈরব বাস স্ট্যান্ড, যাকে গোলচক্কর বলা হয়, এটার আশেপাশে কিন্তু অসংখ্য সিটিংসের দোকানপাট রয়েছে। তার পাশাপাশি কিন্তু অনেক বড় বড় উঁচু উঁচু বিল্ডিং রয়েছে, দেখার মতো সৌন্দর্য, অনেক সুন্দর লাগে দেখতেও। আর আশেপাশে আমি আপনাদের গোলচক্করগুলো দেখাবো, আর গুরুত্ব কতটুকু আমি আপনাকে সেটাও বলবো। এটা কিন্তু কিশোরগঞ্জের ভৈরব, ভৈরব একটি থানা, সদর কিন্তু কিশোরগঞ্জ। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা কিন্তু Dhaka to Sylhet highway route, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ভৈরব কিন্তু একটা বন্দর এলাকা, অনেক সুন্দর এলাকা। বন্দর কিন্তু অনেক ব্যবসা বাণিজ্য আছে এখানে, কিন্তু অনেক ফ্যাক্টরি আছে, তার জন্য অনেক গাড়ি ঘোড়া এখানে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমি কিন্তু এখানে এসে কিন্তু একটা জিনিস অনুভব করতে পারলাম, ঢাকাতে কিন্তু অনেক যানবাহন কিন্তু এখানে আসে, তার জন্য কিন্তু অনেক ভিড়। এখান থেকে কিন্তু যানবাহন কিন্তু ঢাকা শহর যায়, তার জন্য অনেক ভিড়। অনেক ব্রিজের কারণে কিন্তু ওই পাশে যায় না। ব্রাহ্মণবাড়িয়াতে অনেক বাস আছে, অনেক কিছু আছে, ঘুরে কিন্তু আবার ঢাকায় চলে যায়, তার জন্য কিন্তু এখানে কিন্তু অনেক অনেক ভিড়। তারপরে এইটা কিন্তু মহাসড়ক, তার জন্য অনেক, যেমন ঢাকা থেকে সিলেট কিন্তু এই সড়ক দিয়ে কিন্তু যেতে হয়, তার জন্য কিন্তু এখানে কিন্তু অনেক গাড়ি ঘোড়া কিন্তু চলে, তার জন্য অনেক জ্যামে থাকতে হয়। ভৈরব বাস স্ট্যান্ড গোলচক্কর, এখান থেকে যদি কেউ যদি ময়মনসিংহ যান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু বাস পাবেন। আর বাস পাবেন কিন্তু এখান থেকে কিন্তু সিএনজিও যেতে পারবেন, ভেঙে ভেঙে যেতে হবে। যদি বাসে যান অবশ্যই ডাইরেক্ট বাস কিছুক্ষণ পরে পরে কিন্তু এখানে আসে। আর এখান থেকে কিন্তু ঢাকা থেকে কিন্তু কেউ যদি আসেন তাহলে কিন্তু এখান থেকে ঢাকা বাস আছে অ্যাভেলেবেল, কিছুক্ষণ পরে পরে কিন্তু বাস আছে, ঢাকার বাস পাওয়া যাবে। এখান থেকে যদি আপনারা সিলেট যান তাহলে কিন্তু এখানে সিলেটের বাস পাবেন, কিছুক্ষণ পরে পরে কিন্তু বাস পাওয়া যায় এখানে। এখানে কিন্তু অসংখ্য গাড়ি রয়েছে, আর আপনি এখান থেকে কিন্তু যে কোনো হানে যেতে পারবেন। আমার ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করলাম, অন্য কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে।